নমস্কার বন্ধুরা, welcome to my channel. বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর পৌষ মাস সাধারণত পিঠাপুলির জন্য বিখ্যাত। আর সেই পিঠাপুলির সিজনে কোনো পিঠাপুলি হবে না সেটা কি হতে পারে? তাই আজ আমি আপনাদের মধ্যে পাটিসাপটার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে পাটিসাপটা বানালে এগুলো ছিঁড়ে যাবে না, ভাঙবেও না, খুব সুন্দর ঝটঝট তৈরি হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি নারকেল কোড়া আর গুড় নিয়েছি। এখানে আমি একটা নারকেল সম্পূর্ণ কুড়ে নিয়েছি আর গুড় নিয়েছি 200 গ্রাম। গুড় আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করতে পারবেন। এবার গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। এইবার এই নারকেলের মধ্যে দিয়ে দেবো গুড়। সম্পূর্ণ গুড়টা দেওয়ার পর গ্যাসের ফ্লেম আমি হাই করে দেবো। হাই ফ্লেমে এবার খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে আর নারকেলের সাথে গুড় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলে দেখতে পাবেন আস্তে আস্তে গুড় গলে আসছে আর নারকেলের সাথে খুব ভালো করে মিশে যাচ্ছে। নারকেলের সাথে গুড় যত সুন্দরভাবে মিশিয়ে নেবেন নারকেলটার কালারটাও ঠিক ততটাই সুন্দর হবে। আর নারকেলটা যখন ঠিক এইরকম ঝরঝরে হয়ে আসবে গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা ঠান্ডা করে নিতে হবে। পাটিসাপটার ভেতরে ব্যবহার করার জন্য নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেল। এবার ব্যাটার তৈরি করব। তার জন্য একটা পাত্রের মধ্যে 3 বাটি ময়দা নিয়েছিলাম আর যে বাটি মেজার করে ময়দা নিয়েছিলাম সেই বাটি মেজার করে 1 বাটি চালের গুঁড়া দিয়ে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এইবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর জল দিয়ে এবার এটা খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করব। প্রথমে অল্প পরিমাণে জলটা দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। একবারে অনেকটা পরিমাণে জল দিয়ে দিলে তাহলে এটা ফেটাতে সুবিধা হবে না আর এটা ভালো ফেটানোও যাবে না। অল্প অল্প করে জল দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। তারপর এটা খুব ভালো করে কিছুটা সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখে নিন আমি ঠিক এটা কীভাবে ফেটিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল অ্যাড করতে হবে। জলটা প্রথমে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে, তারপর এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলে দেখতে পাবেন যে এটা একদম স্মুথ হয়ে এসেছে, এর মধ্যে কোনো রকম লাম্পস বা দানা থাকবে না। ঠিক এই রকম হওয়া পর্যন্ত এটা ফেটিয়ে নিতে হবে। আর এটা স্ট্রাকচার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হবে। একটু পাতলা করতে হবে আর ঠিক এই রকম হতে হবে, এর মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে। আমি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই রকম ঠিক হতে হবে, স্ট্রাকচারটা এইরকম হতে হবে, ঠিক এই রকম পাতলা, আবার খুব ঘনও না, আবার অতিরিক্ত পাতলা না, ঠিক এই রকম হতে হবে। তাহলে চলুন পরের স্টেপে যাওয়া যাক। এইবার আমি পাটিসাপটাগুলো বানাবো। তার জন্য গ্যাসের চুলায় একটা তাওয়া বসিয়ে নিয়েছি আর পাশে দুটো বাটি নিয়েছি, যার মধ্যে একটা আছে ঘি আর একটা আছে সাদা তেল। এইবার এক ডাবুর মতো ব্যাটার এই তাওয়াটার মধ্যে দিয়েছি আর পাতলা করে পুরো তাওয়াটার মধ্যে ব্যাটারটা চাড়িয়ে নিতে হবে। ঠিক এইভাবে যতটা পাতলা করে নেওয়া যায় ততটা পাতলা করে তাওয়ার মধ্যে ব্যাটারটা চাড়িয়ে নিতে হবে। আর এটা করার জন্য আমি একটা ছোট্ট তালপাতার টুকরোর ব্যবহার করছি। আপনাদের কাছে যদি তালপাতা অ্যাভেলেবেল না থাকে, কোনো দাবু বা হাতার উল্টো দিকটার সাহায্যে হালকা করে ঘুরিয়ে নিলে এইভাবে চাড়িয়ে নিতে পারবেন, তাতে কি এটা একটু মোটা হবে।
এইবার এর মধ্যে দিচ্ছি নারকেলের পুর। কিছুটা পরিমাণ নারকেলের পুর ঠিক এইরকমভাবে এক পাশে দিতে হবে। দেওয়ার পর এক এক করে ভাঁজ করে নিতে হবে ঠিক এইভাবে। প্রথমে একটা দুটো patisapta তাওয়া একটু হালকা জড়িয়ে যেতে পারে, তার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারপর এগুলো একদম ঠিকঠাকই হবে। এইভাবে ভাঁজ করে নেওয়ার পর এক চামচের মতো ঘি নিয়ে ঘিটা খুব ভালো করে চারপাশ দিয়ে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর উল্টে পাল্টে পাটিসাপটার মধ্যে ঘি মাখিয়ে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে ঘি মাখিয়ে নিলে পাটিসাপটা একদম তৈরি হয়ে যাবে। আর এই একই প্রসেসে আমি সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করব। এভাবে অবশ্যই পাটিসাপটা তৈরি করে দেখবেন এগুলো খুব সুন্দর ঝরঝর তৈরি হয়ে যায়। আবারও একইভাবে তাওয়ায় তেল বুলিয়ে নেওয়ার পর কিছুটা ব্যাটার দিয়ে তালপাতার সাহায্যে ব্যাটারটা খুব ভালো করে চাড়িয়ে নেবো ঠিক আগের বারের মতো। খুব ভালো করে সম্পূর্ণ তাওয়াটায় ব্যাটারটা চাড়িয়ে নেবো আর পাতলা করে নেবো, যতটা পাতলা করে নেওয়া যায়। একইভাবে পাতলা করে নেওয়ার পর একদিকে দেবো নারকেলের পুর। অবশ্য নারকেলের পুরটা কিন্তু একদিকেই দেবেন। আমি আবারও খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ঠিক এইভাবে পুর দেওয়ার পর এইভাবে ভাঁজটা করে নিতে হবে। আমি এই একই প্রসেসে ভাঁজটা করে নিচ্ছি। ভাঁজটা করে নেওয়ার পর আমি আবারও একইভাবে ঘি ছড়িয়ে নেব। অবশ্যই কিন্তু ঘিটা দেবেন আর ঘিটা গলিয়ে নেবেন। আমি আগে থেকে ঘিটা গলিয়ে রেখেছিলাম, তাই ঘিটা দিতে সুবিধা হবে। তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা এইভাবে পাটিসাপটা বানাবেন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই।